হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা যা দেখবো সব দুবাই চেরি কালেকশন দেখবো, ঠিক আছে? আর দামটাও থাকবে একদম রিজনেবল প্রাইসে।
একদম অফার রেট,
হ্যাঁ, এই যে প্রথমে আপনাকে আমরা সাদা থেকে শুরু করলাম। সাদা কালোর কোনো বাধা নাই, যাই যেটা নেবেন জিগজ্যাগ মডেল করা এবং প্রিন্ট করা, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইস। এগুলো আমরা সচরাচর বিক্রি করি দুইশো বিশ আড়াইশো করে। আজকের ভিডিওতে একদম পাইকারি দাম থাকবে, অফার দাম থাকবে। মেন কথা, রমজানের আগে রোজার আগে একটা অফার দিয়ে দিলাম দুবাই চেরি কাপড়। এগুলো যে কটসেট তৈরি করতে পারবেন, জামা, বোরকা, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা, যে কোনো ড্রেসআপ তৈরি করতে আপনারা সক্ষম হবে।
সব কিছু
এবং বোরকা এবং কি আপনার গোল বোরকা, ডিজাইন বোরকা, কুচিদর বোরকা, এই যে দেখেন প্রত্যেকটা কালেকশনই ইউনিক, প্রত্যেকটা সুন্দর।
সব কিছু তৈরি করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর কাপড়গুলো দেখেন আপু, একদম সফট হবে, থলথলা হবে, ঠিক আছে?
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। হলো
যার যেটা ভালো লাগবে এখান থেকে যে কোনো প্রিন্টের ছবি দিবেন, স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন।
দেখেন
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনি হোম ডেলিভারি কাপড় কিনতে পারবেন, একদম বাসায় বসতে কাপড় নেবেন, ঠিক আছে? শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে পে করবেন।
এত সুন্দর সুন্দর কালেকশন, আর এগুলো কিন্তু ভাইয়াদের কাছে সারা বছর থাকে, আপনারা স্বার্থ ছোঁয়াতে সারা বছর পেয়ে যাবেন।
জি জি,
কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও আপনারা দেখে নিয়ে যেতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই যেটা হলো বল পেন, ছোট ছোট বল করা।
ছোট ছোট বল করা, এবং এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর, মেক প্রিন্ট অনেক সুন্দর।
এই যেটা হলো মেক পিন।
দেখেন ভালো লাগলে দ্রুত যোগাযোগ করবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ভাইয়া, গছগুলো কি সবগুলোই সেম থাকবে তাই না?
হ্যাঁ, এই ভিডিওতে যা থাকবে অফার প্রাইস দুইশো পঞ্চাশের মাল একশো পঞ্চাশ টাকা গজ, সাড়ে তিন হাত বহর।
অনলি একশো পঞ্চাশ।
হ্যাঁ,
সচরাচর কিন্তু এত কম হয় না চেরির দাম, এবার কিন্তু আসলে দামটা কিন্তু একটু কম বিধায় ভাইয়ারা কমে দিয়ে দিচ্ছে।
অ্যাকচুয়ালি এই যে বর্তমান যে স্টক আছে, এই স্টকটা আমরা খালি করব, ঠিক আছে? এর জন্য এত কমে দিয়ে দিচ্ছি। এটা যদি আপনি এই মাসের পরের মাস থেকে যেগুলো ভিডিওতে থাকবো সেগুলো সব দুইশো টাকা গজ থাকবে।
দুইশো টাকা গজ থাকবে।
আর আজকের ভিডিওতে থাকবে মাত্র দেড়শো টাকা গজ, সেম কাপড় গজে পঞ্চাশ টাকা কম বেশি। তো যারা নেবেন এই ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
আর কিছু না, এটাই কিনতেই আসছি আমি, জামা কিনতেই আসছি আর কিছু কিনতে।
দেখেন এখানেই দেন, সমস্যা নেই।
এই দেখেন খালি একশো পঞ্চাশ টাকা গজ।
এই যে দেখেন এগুলো কিন্তু ফুল সাড়ে তিন হাত বহর এবং এই এক একটা প্রিন্ট এক এক রকম থাকছে, কালার এক এক রকম, same print কালার আলাদা।
এই যে দুইটা same print, colour আলাদা। আবার এই যে এটাও দুইটা সেম প্রিন্ট, কালার আলাদা হবে,
এদিন জামা, বোরখা, খিমার, হিজাব, tops, two piece, one piece সবই করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
সব করতে পারবেন। এটা হলো বাটিক প্রিন্ট বলা হয়, বাটিক মডেল প্রিন্ট।
আপনারা দ্রুত অর্ডার করবেন। একদম বাটিকের মধ্যে কিন্তু থাকছে এই কালেকশনগুলো। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান
এই যে দেখেন কত ইউনিক একটা
কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। আবারও দামটা বলে দিচ্ছি, একশো পঞ্চাশ টাকা পার গজ। একশো পঞ্চাশ টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন।
সেরা মানের কালেকশন।
আর এগুলো দিয়ে কিন্তু সবই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা সব কিছু তৈরি করতে পারবেন। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি অন্য কোনো কালেকশন যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।